Hello everyone, welcome my channel. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, আপনাদের বাড়ির সবাই ভালো আছে। আজ নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজ হচ্ছে হ্যাপি জন্মাষ্টমী। আজ আমার বাড়ির গোপাল সোনার বার্থডে। আজ গোপী সোনার জন্য কি কি করছি তা আপনাদের দেখাবো বা শেয়ার করব। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। সকাল সকাল স্নান করে গোপাল সোনাকে বাল্যভোগ দিলাম এবং সাথে মা কালীকেও ভোগ নিবেদন করলাম। নতুন সাজে সেজে উঠেছে গোপাল সোনা। আজ গোপী সোনার বিকেলে গোপালের জন্য প্রিয় কিছু খাবার বানাবো।
জন্মদিন।
বাচ্চারাও স্নান করে চলে এসেছে, গোপী সোনার জন্য কিছু বানাবে আমাদের সাথে। বিভিন্ন আইটেমের পিঠা বানাবো। চলুন রান্নাঘরে। মালপোয়া একে একে ভেজে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, খুব সতর্কভাবে ভাজছি, কারণ আজকে হচ্ছে আমার গোপাল সোনার জন্মদিন বা বার্থডে। এই জন্য তালের বড়া, লুচি তৈরি করে নিলাম, লাড্ডু, সুজির হালুয়া এইসব দিয়ে বিকেলে গোপু সোনার ভোগ নিবেদন করব। সেই জন্য খুব ভালোভাবে পরিষ্কারভাবে আমি গোপাল সোনারটা রেডি করে নিয়েছি। গোপাল সোনা তালের জিনিস কিন্তু খুব পছন্দ করে, তাই আমি তাল দিয়ে লুচি আর আমার ননদ মিলে পুরোটা সুন্দরভাবে রেডি করে নিলাম।
আমি বানালাম।
এই যে দেখুন সুজির লাড্ডু কেমন হয়েছে, সুজির হালুয়া তৈরি করলাম। এই যে গোপাল সোনার তালের বড়া। গোপাল সোনা কিন্তু তালের বড়া খেতে খুব পছন্দ করে, তাই আমি আগে ভাগে বানিয়ে নিলাম তালের বড়া। ননদ বৌদি মিলে সবটা সুন্দরভাবে তৈরি করলাম গোপু সোনার জন্য। এটা কিন্তু তালের লুচি, আমিও কিছুটা তালের লুচি বানালাম গোপু সোনার জন্য। গোপু সোনা কিন্তু পিঠে খেতে খুব পছন্দ করে, তাই আমি বিভিন্ন রকম পিঠে বানালাম। গোপাল সোনার জন্য রান্না করতে করতে সময় পার হয়ে গেল, কখন যে বিকেল গড়িয়ে গেল বুঝতেই পারিনি। গোপাল সোনার জন্য রান্না করতে আমার খুব ভালো লাগে। গোপাল সোনার কথা ভাবতে ভাবতে সময় পার হয়ে গেছে। এখন এসে গোপালের ভোগ সুন্দর করে সাজাবো। আমার ননদ এসে সুন্দর করে গোপালের ভোগ সাজাবে এবং গোপালের এটা জন্মদিনের বার্থডে বার্থডের জামা সুন্দর করে পরিয়ে নিল এবং মন্দিরটাও সুন্দর করে সাজিয়ে নিল। কি সুন্দর লাগছে গোপাল সোনাকে। ভোগও রেডি করতেছে, সুন্দর করে ভোগটা রেডি করে নিল। আমিও হাত মুখ ধুয়ে পোশাক পরে ঠাকুরের পুজোয় বসবো।
এদিকে আমার ননদ সবটা রেডি করে নিল। আমরা সবাই মিলে পুজো শুরু করে দেব। এই যে পুজো শুরু হয়ে গেছে গোপাল সোনার, তার সাথে আছে মা, মায়েরও পুজো করে নেব। কে কিভাবে গোপাল সোনার জন্মদিন পালন করেন কমেন্ট করে জানাবেন। আমার যেরকম সামর্থ্য সেরকমই আমি পালন করেছি। আগরবাতি ধূপ দীপ জ্বালিয়ে কৃষ্ণের শতনাম পড়ে নিয়েছি। বাচ্চারাও আগ্রহভাবে কাশি ঘন্টা বাজালো। আমার শাশুড়ি মাও সাথে ছিল, ননদ আমি মিলে সবাই মিলে পুজো দিলাম। অনেক আনন্দ কাটলো জন্মদিন। হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন গোপাল সোনা। নতুন জামা পরে সুন্দর করে সেজে উঠেছে আমাদের গোপাল সোনা। বার্থডে বলে কথা, তার না সাজলে হবে? ফুল চন্দন দিয়ে সাজিয়ে নিয়েছি।
हे कृष्ण, तेरे होंठ मधुर है, मुख भी मधुर, तेरे नयन मधुर, मुस्कान मधुर, हृदय भी मधुर है, चाल मधुर, मधुराधिपते सर्वस्व मधुर, मधुराधिपते सर्वस्व मधुर।